কোর্টের রায়ে দুই হাজার ষোলো সালের এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীর প্যানেল বাতিল করা হয়েছে। এই রায়ে অযোগ্যদের বেতন ফেরতের নির্দেশও দেওয়া হয়েছে। রায়ের মূল বিষয়গুলি: পুরো প্যানেল বাতিল। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার পর্যবেক্ষণ, কলকাতা হাইকোর্টের রায়ই ঠিক। গোটা নিয়োগ প্রক্রিয়াই অস্বচ্ছ, বড় মাপের দুর্নীতি হয়েছে, গোটা নিয়োগ প্রক্রিয়া ভুলে ভরা। তাই কলকাতা হাইকোর্টের রায়ে হস্তক্ষেপে করা উচিত নয়। দাগি চাকরিরতদের চাকরি যাওয়াই উচিত। যোগ্য অযোগ্য বিতর্ক। সুপ্রিম কোর্টে শুনানি চলাকালীন স্কুল সার্ভিস কমিশন অযোগ্যদের নামের একটি তালিকা জমা দেয়। সেখানে দাগি শিক্ষক অশিক্ষক কর্মীর সংখ্যা পাঁচ হাজারের বেশি। পরে অবশ্য আরও একটি তালিকা দিয়েছিল এসএসসি, তাতে আরও কিছু নাম জমা দেওয়া হয়। ফলে যোগ্য অযোগ্যদের কিছুটা হলেও আলাদা করা সম্ভব হয়েছে। অর্থাৎ চাল থেকে কিছু কাঁকড় খুঁজতে পেরেছে শীর্ষ আদালত। চাকরিহারাদের জন্য সুযোগ। যোগ্যদের চাকরি গেলেও বয়সসীমা বাড়িয়ে ফের পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। যারা সরকারের অন্য দপ্তরে আগে চাকরি করতেন, পুরনো চাকরি ফেরত পাওয়ার জন্য তিন মাসের মধ্যে আবেদন জানাতে পারবেন। রাজ্য সরকারকে এই আবেদন দ্রুত বিবেচনা করে দেখতে হবে। তবে বিশেষ চাহিদা সম্পন্নদের চাকরি গেলেও বেতন বন্ধ হবে না, বেতন ফেরতও দিতে হবে না। পরবর্তী নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত মানবিকতার খাতিরে বেতন পাবেন বিশেষ চাহিদা সম্পন্নরা। ফৌজদারি তদন্ত। এসএসসি মামলা ফৌজদারি তদন্ত চলবে আগের মতোই। আন্দোলন। খবর ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে চাকরিহারাদের হাহাকার। ময়দান চত্বরে শুরু হয়েছে বিক্ষোভ। এই রায়ের ফলে দুই হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নিযুক্ত প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হল।